পুরো বাজে অবস্থা বানিয়ে দিয়েছে, চোখের সাইড দিয়ে ঠুকিয়ে ঠুকিয়ে কি অবস্থা করেছে তোমরা দেখো। ওই দেখো, একটু চেক করতে দাও ডিমের কি খবর সেটা একটু দেখতে দাও। আপাতত ওরা নিতে পারলো না, আবার মিটিং করতে পারছে গাইজ। দেখো আমাদের মোটা, দেখো দেখো কেমন ডাকছে হাউজের বেবির পেছনে, হাউজের বেবিকে ইমপ্রেস করার চেষ্টা করছে কি। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা অলমোস্ট 8টা বাজতে চললো, রোদ কিন্তু বেশ ভালোই বেরিয়ে গেছে। এদিকে আমাদের ছাদটার অবস্থা খুবই সুন্দর বন্ধুরা, ছাদ টোটালি পরিষ্কার করা হয়ে গেছে, পায়রা খাঁচার ভেতরও পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র আমাদের কি করতে হবে, টোটালি সবকটা পায়রাকে বাইরে ছাড়তে হবে। রোদ যেহেতু বেশ ভালোই বেরিয়ে গেছে, দেখো গাইস পুরো ডেঞ্জারাস। তো এখন আপাতত আমাদের চেক করতে হবে আমাদের পাখিগুলো কি করছে। পাখিগুলোকে তো টোটালি আমি খেতে দিয়ে দিয়েছি। বর্তমানে দেখতে পাচ্ছি একটা জাবা নিচে আছে, এদিকে একটা ডায়মন্ড ডাব খাওয়া দাওয়া করছে, আর এই যে বাদ বাকি সব কটা পুরো লাইন দিয়ে বসে আছে। বন্ধুরা একটা ডায়মন্ড ডাবের না সমস্যা হয়েছে, একটা ডায়মন্ড ডাবকে প্রচুর ঠোকানো ঠুকিয়েছে, আমার তো তাই মনে হয়, যেহেতু রাতের বেলায় আমি আওয়াজ শুনতে পাই। আর সেইটা হচ্ছে ওই কর্নারে বসে আছে। দাঁড়াও আমি তোমাদের কাছ থেকে শখ করিয়ে দিই। পুরো বাজে অবস্থা বানিয়ে দিয়েছে, চোখের সাইড দিয়ে ঠুকিয়ে ঠুকিয়ে কি অবস্থা করেছে তোমরা দেখো। ওই দেখো, একটু এদিকে আসো, ওই দেখো, দেখেছো কি অবস্থা বানিয়ে ফেলেছে এটার। তাও ঠুকিয়েছে কে বলো তো? এই মাল ঠুকিয়েছে 100%। এই মেল পাখিটা সবসময় গাইজ ওই ফিমেলটার পেছনে পড়ে থাকে, ফিমেলটাকে ধাওয়া করতে করতে পুরো ওরকম অবস্থা বানিয়ে ফেলেছে। বন্ধুরা ডায়মন্ড ডাব না আমি আর রাখবো না, ডায়মন্ড ডাব রাখার শখ আমার মিটে গেছে, আমি শুধুমাত্র বাড়িতে জাভা রাখবো। এর জন্য টোটালি ডায়মন্ড ডাবগুলো আমি সেল করে দেবো। এতদিন হয়ে গেল বন্ধুরা আমাদের ডায়মন্ড ডাবগুলো না একা একাই থাকে, কেউ কারোর কাছে যায় না, মানে জোড়া নেওয়ার আমি কোনো ভাব লক্ষণই দেখতে পারি না। ওই আনার পরপর একটু এক জায়গায় থাকতো, তারপর থেকে টোটালি সবাই সবার মতন থাকে। তো এখন আপাতত আমাদের ভেতরে যেতে হবে, টোটালি সব পায়রাগুলোকে একটু চেক করতে হবে, আগের থেকে বেরিয়েও না প্লিজ প্লিজ প্লিজ। আমি শুধুমাত্র ঘরই পরিষ্কার করে রেখেছি, পায়রার দিকে আমি ঠিকঠাক মতন তাকাইও নি। এদিকে একটু নোটিস করো বন্ধুরা, আমাদের পিঙ্কির দেখো লেজটার দিকে একটু তাকাও, পিঙ্কির লেজ দেখে বোঝা যাচ্ছে ডিম আসতে চলেছে খুব তাড়াতাড়ি, কিন্তু ডিমটা কোথায় আসবে এটাই হচ্ছে একটা কোশ্চেন। এইখানে দাঁড়িয়ে আছে আমাদের মোটা কালী আর আমাদের কালিন্দি, দুজনই বেশ ভালো আছে দেখে বোঝা যাচ্ছে। এই আমাদের চিলে পর্বণ একটা, এই যে আমাদের মুটি, আর এই যে আমাদের রাজা হিন্দির বেবি। নিচে দেখতে পারছি আমাদের মোটা দাঁড়িয়ে আছে, তারপরে দেখতে পারছি আমাদের সিরাজি ফিমেলটাকে, ওই যে মেলটাও চলে এসছে নিচে, সমস্যা নেই কোনো। আর এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো, ম্যাঙ্গো ট্যাঙ্গো বর্তমানে বাইরে বেরোনোর চেষ্টায় আছে। আমাদের হাউসের বেবি এখানে আছে, আর একটা চিলে পর্বণ এইখানে আছে, আর আমাদের বালামালা এইখানে আছে, সমস্যা নেই কোনো। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে বলো তো, টোটালি সবাইকে আগে ছেড়ে দিই। সরো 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 সরো, বাইরে যেতে দাও আমাকে, আগে আমি ফ্যান্সিগুলোকে ছেড়ে দিই। হায় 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 হায়, খুলে দিয়েছি ঘর, চলে আসো ফ্যান্সিগুলো চলে আসো। আগে টোটালি সব কটা ফ্যান্সি চলে আসো। হাউজের বেবি ঠোকাচ্ছে চিলে বর্বনকে, চিলে বর্বন এই সাইড দিয়ে উড়ে চলে আসো, ঘুরে চলে আসো, হাউজের বেবি বাইরে আসো। আয় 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 আয়। এই যে মোটি বুঝতে পেরেছে, মোটি চলে এসছে। এই যে আমাদের মিঙ্কি পিঙ্কিও চলে আসছে স্লোলি স্লোলি। আসো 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 আসো, আয় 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 আয়। এই যে আমাদের চিলে পর্বণও চলে এসছে, হাউসের বেবি এখনো ভেতরে আছে, মেলটাও চলে এসছে, বেশ ভালো কথা। এই জায়গায় এই যে আমাদের রাজায়নি বেবি, আয় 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 কালিয়া, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। ওই যে কালিন্দি আসবে এখন, এই যে কালিন্দিও চলে এসছে, পিছে পিছে এই যে আমাদের মোটুও চলে এসছে, এই যে আমাদের মিঙ্কিও চলে এসছে, চাপ নেই কোনো। মিঙ্কি না, ওটাই পিঙ্কি ছিল, মিঙ্কি আগের থেকেই বাইরে চলে এসছে। তো এখন বর্তমানে আমাদের ফ্যান্সিগুলো টোটালি বাইরে চলে এসছে, কিন্তু এখন ভাবছি হাই ফ্লায়ারগুলোকে ছেড়ে দেবো, ওদের ছাড়লে পুরো এখানে পুরো জমজমাট হয়ে যাবে। এখন বর্তমানে জায়গাটা কিন্তু শান্ত আছে, চলো অশান্ত বানিয়ে দিই, আমি টোটালি এদের ছেড়ে দিই। চলে আসো, আয় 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 আয়। আমাদের টাইগার কোথায়? টাইগারকে একটু চেক করতে হবে। টাইগারকে মেডিসিন খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, ওর চোখেও আমি ড্রপ লাগিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। এই এটা কে? এই তো এটা আমাদের টাইগার। টাইগার দেখি দেখি ওই চোখ দেখাও একটু, এই চোখ দেখে তো পুরো একদম ফ্রেশ মনে হচ্ছে। দেখো এই চোখটাও বেশ ভালো ফ্রেশ হয়ে গেছে এখন, কালকের মতন নেই কিন্তু, দেখেছো? আরও মেডিসিন লাগিয়ে দিতে হবে, আরও মেডিসিন খাইয়ে দিতে হবে। আসো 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 আসো। এখনও বর্তমানে ঘরের ভেতরে অনেক পায়রা আছে আমি দেখতে পারছি, আর এদিক দিয়ে টোটালি পায়রা ছড়িয়ে পড়েছে, ওই কর্নারে চলে আসছে মাটি খেতে। আমাদের মোটা কালিয়া গেছে, পেছন পেছন আমাদের মুটি দৌড়চ্ছে, কি যে বলবো, মোটামুটি রিশতা ক্যা কেহলায়েগা। তো এখন বর্তমানে দেখতে পারছি চিকু ডাকাডাকি করছে এখানে চিনার কাছে। ও চিকু, ও চিকু, এগুলো ঠিক না, তোমার জোড়ার কাছে গিয়ে তুমি ডাকাডাকি করো। গাইজ আমাদের কালদুমা পায়রাটা কোথায়? কালদুমা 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 ওপরে আছে, ওপরে তো আমাদের চিকু, ওইটা কালদুমা কালদুমা কালদুমা। গাইস কোথায় আমাদের কালদুমা? কালদুমা ওই যে ওই যে ওই যে, আমি ভাবলাম কালদুমা চলে গেল নাকি, ওই ভাইয়ের কথা সঠিক হয়ে গেল নাকি। তো আসে আমাদের কালদুমা, সমস্যা নেই কোনো। তো এখন বর্তমানে দেখতে পারছি আমাদের ফ্যাসা উপরে ওঠার চেষ্টা করছে। এই যে ফ্যাসা, তোমার জোড়া চলে এসছে নিচে, আর তোমার উপরে উঠতে হবে না। এই যে তোমার জোড়া চলে এসছে, জোড়ার সাথে এইবার ঘুরে বেড়াও। ওই দেখো জোড়ার কাছে যাচ্ছে ও। তো সমস্যা নেই বন্ধুরা, চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। এই দরজাটাকে বাঁধতে হবে। ম্যাঙ্গো ট্যাঙ্গো বাইরে যাও, বাইরে দিয়ে একটু ঘুরে টুরে বেড়াও। এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর না প্রচুর সমস্যা হতে চলেছে, ওদেরও যেহেতু ডিম তাড়া শুরু হয়েছে বন্ধুরা, ওরা না ডিম পাড়ার জায়গা খুঁজে পাচ্ছে না। যেই খোপের ভেতরে ঢুকছে বালা গিয়ে ওদের পুরো অ্যাকশন দিচ্ছে, আর ওদের নিজের খোপে যখনই ঢুকছে তখনও ওই অ্যাকশন দিচ্ছে। মানে বালার পুরো রাজ হয়ে গেছে আমাদের ফ্যান্সির ঘরের ভেতরে। এর জন্য আমার কি করতে হবে, আরো দুটো তিনটে পেটি বসাতে হবে ঘরের ভেতরে। অবশ্য আমাদের ফ্যান্সির ঘরে না এমনি পেটি কম হয়ে গেছে, আরো কিছু খাসা বসাতে হবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি চটিয়াল ঘরের ভেতরে এসেছিল, মাতার খেয়ে আবার এই যে নিচে নেমে গেছে। চটিয়ালও তো দেখো ডিম তাড়া শুরু হয়ে গেছে বন্ধুরা। সিরাজি ঘরের ভেতরে চলে এসছে, দেখতে পাচ্ছি আমাদের মোটু ঘরে আছে, কালিন্দি ঘরে আছে, আর এই যে আমাদের ম্যাঙ্গো ঘরের ভেতরে রয়েছে। ট্যাঙ্গো মনে হয় ভেতরে ঢুকেছে গাইজ, হ্যাঁ ট্যাঙ্গো ভেতরে ঢুকেছে। এখন যেহেতু বালা নেই এইখানে, এর জন্য ওরা ভেতরে ঢুকতে পেরেছে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দুটোও কিন্তু ঘরের ভেতরে আছে, ওদের আর পক্স নেই বন্ধুরা। পক্স আছে ঠিকই, কিন্তু গাইজ পক্স আর বড় হচ্ছে না। ওই পক্সটা দেখো এক দুদিন পরে পুরো পড়ে যাবে, সমস্যা নেই কোনো। গাইজ এদের ঘরে তো আরো পেটি বসাতে হবে, আমি ভাবছি কিভাবে বসাবো।
এই পেটিগুলো আর একটু এই সাইডে দিলে এখানে পুরো আরেক লাইন লাইন হয়ে যাবে বন্ধুরা। এটাই আমার করতে হবে, এটাই সব থেকে ভালো হবে। আর তার আগে মেজারমেন্ট করে নিতে হবে, তাহলে আমি এক লাইন পেটি বসাতে পারবো। আমার মনে হয় পেটিগুলো আরও সরাতে হবে এইদিকে। এই খাঁচাটা সাইজ না একটু বেশি বড় হয়ে গেছে, যদি আর একটু ছোট হতো বন্ধুরা ওপরে আরও লাইন হয়ে যেত পুরো টোটালি। তো এখন বর্তমানে চলো আমাদের হাই ফ্লোরের ঘরে চলো। এই ঘরেই বেশ ভালো হয়েছে পেটিগুলো, পুরো হয়েছে কয়টা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচতলা হয়ে গেছে, প্লাস উপরে আরো ফাঁকা আছে। যেহেতু এই খাঁচাটা ছোট প্রচুর বন্ধুরা, এর জন্যই তো। প্লাস এখানে পুরো আরো একটা লাইন ধরবে বন্ধুরা। তো এখন বর্তমানে দেখতে পারছি ঘরের ভেতরে শুধু আমাদের দেশি পায়রাটা আছে। চলো তো আস্তে আস্তে আমরা ভেতরে যাই টুকটুক করে, দেখি ডিম বাচ্চার কি খবর। একটু দেখাবা দেশি, একটু দেখাবা প্লিজ, একটু দেখাও কি খবর, সেটা আমরা একটু দেখবো। ডিম পেড়েছে তো অনেক দিনই হয়ে গেছে, আমার একটু চেক করতে হবে ডেট কবে, ডিম ফোটার ডেট কবে সেটা একটু জানতে হবে আমার। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি ডিমগুলো বেশ ভালোই আছে, ওই ফাটা ডিমটাও বেশ ভালো আছে, সমস্যা নেই। ফাটা ডিমটাকে নিয়ে একটু টেনশন বন্ধুরা। তারপরে এখানে দেখতে পাচ্ছি আমাদের পিকু বসে রয়েছে, পিকুকে অসাম লাগছে। ও পিকু একটু চেক করতে দাও প্লিজ, একটু চেক করতে দাও ডিমের কি খবর সেটা একটু দেখতে দাও। আপাতত আমি দেখতে পারছি ডিমগুলো বেশ ভালোই আছে গাইস, কোনো ক্র্যাক ট্র্যাক কিচ্ছু আসেনি, আমাদের অপেক্ষা করতে হবে। আর এইখানে কে আছে এখন বর্তমানে আমি দেখতে পারছি এখানে আমাদের কালা সবুজ বসে আছে, খুব সুন্দরভাবে ডিম নিয়ে বসে আছে। কিন্তু না কালা সবুজকে আমরা প্রপারভাবে দেখতে পারি না, হয়তো এইখান দিয়ে দেখতে হয়, নয়তো এইখান দিয়ে দেখতে হয়। এইখান দিয়ে আমরা ঠিকঠাক মতন দেখতে পারি না। এই খোপগুলোর মুখগুলো না আরেকটু বড় করতে হবে, বড় না করলেও চলবে বন্ধুরা, যেহেতু হাই ফ্লায়ারের ঘরে এটা, ওদের কোনো সমস্যা নেই। ফ্যান্সিদেরই যত রাজ্যের সমস্যা, ওরা ঠিকঠাক মতন ঘরে উঠতে পারে না বন্ধুরা। এখন আপাতত আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে, কিন্তু তার আগে আমাদের একটু অপেক্ষা করতে হবে। পায়রাগুলো বেশ ভালো রিল্যাক্স করছে, এনজয় করছে। কিছু কিছু পায়রা তো ছাদে আছে, কিছু কিছু পায়রা ওই দেখো চালের উপরে চলে গেছে, চালের উপরে গিয়ে রোম্যান্স হচ্ছে, ঘোরাফেরা করছে। ওই দেখো বন্ধুরা আমাদের বালামালা এখানে আছে, এইখানে আমাদের চিকু চিকুর জোড়া আছে, আর এই যে আমাদের মিঙ্কি পিঙ্কিও আছে, সমস্যা নেই কোনো। আর বাদ বাকিগুলো টোটালি নিচে আছে। এদের না এখন কটা গ্রিড দেবো, গ্রিডটা কোথায়? Grid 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 grid, এই যে গ্রিড, এদের টোটালি এখন গ্রিড দেবো। হ্যাঁ চলে আসো সবাই, গ্রিড খেতে চলে আসো, গ্রিড খাবা, একটু পরে খাবার খাবা। আসো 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 আসো, আয় আয় আয়। মুটকিটা তো খুলতে পারছি না, খুল যাও সিম সিম, খুলে গেছে। আসো, আমি গ্রিড আবার বানাবো, চাপ নেই কোনো। আমার অনেক জিনিস গোছানো হয়ে গেছে, কালকে আমি কয়লা বানিয়ে রেখেছি গাইজ। এখন শুধু ডিমের খোসাগুলো ভালো করে ওয়াশ করতে হবে। তো এখন বর্তমানে দেখছি গ্রিড খাওয়ার জন্য অনেকেই চলে এসছে, আবার ওপরে অনেকেই আসে। এই নাও, এইখানে আর কটা গ্রিড নাও নাও, আসো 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 আসো। ওই দেখো দেখো কি করছে গাইজ, কি হচ্ছে এটা? সাল্লু ভাই ডাকছে, কার পেছনে তোমরা তাই দেখো। সাল্লু ভাই ডাকছে যাচ্ছে আমাদের এই হাউসের বেবির পেছনে। সাল্লু ভাই যখন ডাকে না ওকে তুফানি লাগে, কিন্তু ওর ডাক সবসময় দেখতে পারা যায় না বন্ধুরা।
ওই যে কবে একটা পারফেক্টভাবে জোড়া নেবে, পারফেক্ট একটা খোপ নেবে, সেদিন আমি শান্তি পাবো। বন্ধুরা ওর জন্য তো আমি জোড়াই পাচ্ছি না, আমার না মাথা খারাপ হয়ে যাচ্ছে। এরকম পায়রা মনে হয় আমি দেখলামই না আর। সত্যি কথা বন্ধুরা, সাল্লু ভাইয়ের মতন গেট আপ, সাল্লু ভাইয়ের মতন কোয়ালিটি আমি কোনোদিনও দেখিনি। ওর মতন পায়রা দেখেছি, কিন্তু কি বলো তো, ওই পিঠের ডানার ওই বর্ডারগুলোর কালার কেমন যেন একটু লালচে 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 টাইপের। লালচে লালচে আমার একদম দরকার নেই, আমার পুরো পারফেক্ট এর মতনই একটা দরকার। দেখো আমি তোমাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি সাল্লু ভাইকে। সাল্লু ভাইয়ের মাথার কালারটা দেখেছো কেমন ব্লু ব্লু টাইপের? যখন যেখানে আমি পায়রা দেখি বন্ধুরা, মাথার ওইটা কেমন খয়েরি খয়েরি কালারের হয়, ওইটাই তো ভালো লাগে না। পুরো এরকম আমার ব্লু ব্লু টাইপের দরকার। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি আমাদের পায়রাগুলো গ্রিড পুরো ফিনিশ করে ফেলেছে। কি স্পিডে গ্রিড খাচ্ছে টোটালি সবাই। এখানে আমাদের হাউসের বেবি চুলকাচুলি করছে। হাউসের বেবির জন্য জোড়া আনতে হবে খুব তাড়াতাড়ি বন্ধুরা। শুক্রবারে দেখি হাটে গিয়ে একটা জোড়া আনতে পারি কি না পারি। আমার হাটের থেকে আনতে হবে, আমার বোঝা হয়ে গেছে। এই নাও, আর কটা গ্রিড নাও, আর কটা গ্রিড খেয়ে নাও। আর আমি ডায়মন্ড আপ সত্যি সত্যি আমি বিক্রি করে দেবো। আমি ডায়মন্ড আপ রাখবো না গাইজ, আমি শুধুমাত্র বাড়িতে জাভা রাখবো। জাভা আমি আরও 2-3 জোড়া আনবো। তো ওপরে দেখতে পারছি আমাদের চুচু নাকি ওটা, হ্যাঁ আমাদের চুচু, আর ওই যে চিকু, আমাদের চিকু আর চিকুর জোড়ায় যে এখানে আছে, ওরা দুজনও বেশ ভালো ঘুরে বেড়াচ্ছে। বামের উপরে আপাতত আমি কাউকেই দেখতে পারছি না। ওই যে আমাদের দেশিটা আছে ওইখানে, দেশি আর আমাদের সুলতানের বেবি, বেশ ভালো কথা। তো এই আমাদের সুলতানও চলে এসছে, সুলতানের জোড়াও চলে এসছে। আর এই যে আমাদের কালদুমাটা ডাকাডাকি করছে, সঠিক জায়গায় ডাকাডাকি করছে। এইবার ডাকো ডাকো, চিনার পেছনে ডাকো, চিনাকে ইমপ্রেস করো তাড়াতাড়ি। চিনাকে ইমপ্রেস করলেই পারফেক্ট জোড়া পাবা তুমি। দেখো আবার কোথায় চলে যাচ্ছে ডাকাডাকি করতে করতে, সুলতানের জোড়ার পেছনে ডাকাডাকি করছে। চিনার কাছে এসে ডাকো, চিনা ইমপ্রেস হয়ে যাবে। চিনা সিঙ্গেল রয়েছে এতদিন ধরে। কাল তোমার একটা ডাক আছে কিন্তু, দেখো দেখো গাইস, তুফানি ডাক দিচ্ছে, আসাম, খুবই সুন্দর। কাল তোমার গেট আপটাই আলাদা। আরে চিনার কাছে এসে ডাকো, এই যে চিনা, ওই যে সাইডে চিনা তোমার, মোটার কাছে যেন আবার দেখো না। থালাটা উল্টে দিতে হবে, থালাটা বাই চান্স একটু কাড়াকুড়া করলে আওয়াজ হবে, আর আওয়াজ হলে পায়রায় ভয় পাবে। আর এই যে আমাদের ম্যারাথন দৌড় শুরু হয়েছে, আমাদের মোটা কালিয়া কালিন্দি ডিম তাড়া শুরু হয়েছে এই যে একজনের, তারপরে আমাদের মিঙ্কি পিঙ্কির, মিঙ্কি পিঙ্কি বর্তমানে এখন একটু শান্ত আছে। তারপরে আমাদের চিকুরও ডিম তাড়া শুরু হয়েছে, তারপরে আমাদের সুলতানেরও ডিম তাড়া শুরু হয়েছে। মিনিমাম বন্ধুরা 5-6 জায়গায় ডিম তাড়া শুরু হয়েছে। তো সেটা বড় কথা না, বড় কথা এখন সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। আয় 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 গাইস, টোটালি পায়রাদের জন্য খাবার নিয়ে চলে এসেছি, জল নিয়ে চলে এসেছি। আমাদের ওই দেশি পায়রাটা তাহলে আর ফিরে আসলো না, ও টান টান কোথাও না কোথাও চলে গেছে। আমার মনে হয় বাড়ি যেখানে ও সেইখানেই চলে গেছে। তো এখন বর্তমানে সবকটাকে প্রপারভাবে খেতে দিতে হবে। গাইস ওটা ছিল হচ্ছে মাঠে যাওয়া পায়রা, মাঠে যাওয়া পায়রা রাখা অত সোজা না। যদি আমি এক সপ্তাহ আটকে রাখতাম তাও আমি রাখতে পারতাম, কিন্তু বন্ধুরা আনার পরের দিনই ছুটে গেছে, ওকে আর রাখা যাবে না। তো এখন বর্তমানে সবাইকে আগে আমি জল দিয়ে দিই। সরো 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 সরো, কে কে আছে? এই যে চলে এসছে আমাদের সুলতানের বেবিও, চাপ নেই কোনো। এই বোতলটা একদম বাজে, জল ঢাললেই পুরো চিপসা হয়ে যায়। এইখানে জল পড়ে গেল, সরো সরো সরো, আগে জলটা আমাকে দূরে দিয়ে দিতে দাও, সরো সরো সরো। তো এখন বর্তমানে আমি জল দিয়ে দিয়েছি, এইবার সবাইকে খাবার দিতে হবে। সবাই খাবার খাওয়ার জন্য রেডি তো? বালা কি খবর? বেবি খাওয়াতে খাওয়াতে গাইস বালা হয়ে গেছে রোগা, কি অবস্থা হয়ে গেছে আমাদের বালার। বালা চাপ নিও না, তোমাকে আবার আমি মোটা বানিয়ে দেবো। আর বেবি অত খাওয়াও কেন, ম্যাঙ্গো ট্যাঙ্গোকেও তো একটু বেবি খাওয়াতে দিতে পারো। তো এখন বর্তমানে সবাইকে প্রপারভাবে খাবার দিতে হবে। ওই কর্নারে দেখো কি অবস্থা করলো পটি করে, যা ওইদিকে চলে যা, যা সবাই ওইদিকে চলে যা। আমি পুরো ওই সাইডে খাবার দিয়ে দিয়েছি যাতে ফাঁকা থাকে। নাও এইখানে খাবার নাও, আর এইখানে খাবার নাও। তো এখন বর্তমানে আমি তিন জায়গায় খেতে দিয়েছি, আর দেখতে পাচ্ছি বেশ ভালো পুরো ফাঁকা হয়ে গেছে চারিদিকে। ভেবেছিলাম যে এই কর্নারও খাবার দেবো, কিন্তু কে যে এরকমভাবে পটি করলো এটাই আমি বুঝতে পারলাম না। নাও এইখানে আর কটা দিয়ে দিই, আয় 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 আয়, এইখানে আর কটা দিয়ে দিই, পুরো ফাঁকায় ফাঁকায় সব কটা খাবে। আর একটু বেশি খাওয়ার প্রয়োজন আছে। বালা কোথায়? বালা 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 এদিকে আসো। তারপরে আমাদের ফেসা কোথায়? আয় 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 আয়। এই যে এবার বুঝতে পেরেছে গাইজ। নাও টোটালি সবাই তাড়াতাড়ি বেশ ভালোভাবে খাবার দাবার খেয়ে নাও। আমাদের চিলেগুলো বেশ ভালোভাবে খাচ্ছে, কিন্তু বন্ধুরা ওরা না অতটা পারফেক্টভাবে খেতে পারে না, দুটো ঠোক দেয় তার ভেতরে একটা ঠোকে খাবার ওঠে। তো এখন বর্তমানে দেখতে পারছি এখানের খাবারও ফিনিশ হয়ে গেছে। এই নাও এখানে খাবার নাও। পায়রা কমাতে হবে, পায়রা কমাতে হবে। আগে তো আমরা কি করতাম, বাড়িতে যে 30টা 35টা পায়রা হয়ে যেত, তার ভেতর থেকে 10-12টা বিক্রি করে দিতাম, মানে 20-25টা পায়রা বাড়িতে রাখতাম। এখন গাইস 20-25টা আমি কিভাবে রাখবো আমি এটাই বুঝতে পারছি না। যেহেতু এখানে যে কটা পায়রা আছে সবকটাই আমাদের ফেভারিট পায়রা, প্যারি পায়রা হয়ে গেছে, এটা আমি কি করব বুঝতে পারছি না বন্ধুরা। আর 40টা পায়রা বেশ ভালো বন্ধুরা, সবকটাই কিন্তু জোড়া আছে, শুধুমাত্র সিঙ্গেল সিঙ্গেল কে কে আছে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। আমাদের সাল্লু ভাই সিঙ্গেল আছে, তারপরে আমাদের চুচু সিঙ্গেল আছে, তারপরে হচ্ছে এই মোটামুটিকে ধরা যাবে না, মোটামুটি যেহেতু জোড়া হয়েই যাবে একটু সময় লাগবে, এর জন্য ওদের দুজনকে ধরা যাবে না। এই যে আমাদের রাজায়নি বেবি, আমাদের রাজায়নি বেবি সিঙ্গেল আছে। কি ও এটা? এই তুই এত মোটা, তুই এত মোটা, 100% গাইজ। এ আমার মনে হয় গাইজ এর বাবা হয় হচ্ছে আমাদের মোটা কালি, আমার তো তাই মনে হয় বন্ধুরা। দেখেছো সাইজটা দেখো একটু, ডানা দেখো, এ যদি হাই ফ্লায়ার হতো না ডেঞ্জারাস হতো। এই নাও, এইখানে নাও, এই নাও, এইখানে নাও, এইখানে নাও, এইখানে নাও। এরকম মোটা পায়রা যখনই হাই ফ্লায়ার হয় তখন বন্ধুরা ওই পায়রাগুলো কিন্তু আর উঠতে পারে না, ওই পায়রাগুলোর খেলা বেড়ে যায় অতিরিক্ত। নাও নাও নাও, এখানে খাবার নাও, খাবার তো ফিনিশ করেই দিলাম টোটালি। খাও, ভালো করে খাও, ভালো করে খাও, পুরো ভালো করে পরিষ্কার করে করে ফিনিশ করো খাবার। নাও এইখানে খাবার নাও। তো বর্তমানে সবাইকে বেশ ভালোভাবে খাইয়ে দিয়েছি, চাপ নেই কোনো। এখন একটু ঘোরাফেরা করবে, তারপরে গাইজ 1-2 ঘন্টা পরে আবার টোটালি সবাইকে খেতে দেবো। কিন্তু এদের আমি বেশিক্ষণ ঘুরতে রাখবো না, এরা মিনিমাম গাইজ 10-15 মিনিট আর ঘুরবে, তারপরে আমি ঘরের ভেতর সবাইকে আবার আটকে ফেলবো। তারপরে সাররক্সিলিওর ওপরে ঘোরা কমপ্লিট হয়ে যাবে, আবার সবাইকে আমি ছেড়ে দেবো। এটাই করতে হবে আমার। এখন বর্তমান রোদ আছে বাইরে ভালো, এর জন্য আমি টোটালি সবাইকে ছেড়ে রাখবো। ফিনিশ হয়ে গেছে, খাবার শেষ হয়ে গেছে, আর নেই খাবার, আর নেই মালা, আর তো আমার কাছে খাবার নেই।
আসো আসো আতে আসো, কি হয়েছে? আর নেই খাবার, আর পরে খাবা, একটু গলা কাঁপাও, একটু গলা কাঁপাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু গলা কাঁপাও। এখনো যদি আমার পারফেক্ট পারফেক্ট জোড়া করতে হয়, একটা লক্কা আনতে হয়, তারপরে বালার জন্য সুইট একটা লাল কালারের চিলে পর্বণ আনতে হয়। বালার সাথে ওর জোড়া দিয়েছি শুধুমাত্র এক্সপেরিমেন্ট করার জন্য, বাচ্চা কেমন হয়। ডিম তো একবার দিল, আমরা দেখতে পারলাম না বাচ্চা। ওদেরই দোষ বন্ধুরা, ডিম পেড়েছে, এত বড় ডিম পেড়েছে, প্রথমবার ছিল তো এর জন্য একটু বেশি বড় পেড়ে দিয়েছে। কে এটা? টাইগার মনে হচ্ছে। হ্যাঁ টাইগার, আমাদের টাইগারের চোখে জল বেরোনোর সমস্যা আমি আপাতত দেখতে পারছি না, তাও ওর চোখে একটু ড্রপ লাগিয়ে দিতে হবে, ওকে হালকা করে একটু মেডিসিন খাইয়ে দিতে হবে। টাইগারের খাবার নেই তো, খাবার তো বেশ ভালোই খেয়েছো, পেট তো বেশ ভালো ভরা আছে। তো এখন বর্তমানে তোমাদের যা ইচ্ছা তোমরা তাই করো। আমি একটু পরে পুরো গ্রিড বানাবো গাইজ, আমার গ্রিড অলমোস্ট শেষ হয়ে গেছে। এদের হচ্ছে গ্রিডটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। আমি ফোনটা খুলে ফেলি এবার আস্তে করে। আজকে একটু বেশি পরিমাণে রোদ বেরিয়েছে। ওই কর্নারে কি হচ্ছে তোমরা তাই দেখো, ওই কর্নারে মিটিং হচ্ছে, মানে জোড়া নিতে পারলো না আবার মিটিং করতে পারছে গাইজ। ওই দেখো আমাদের মোটা আর আমাদের মুটি, মানে আমাদের মোটা কালিয়া আর আমাদের মুটি। দেখো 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 কি অবস্থা, কি অবস্থা। তোরা দুজন এই সব করছিস। হ্যাঁ কালিন্দি কই? কালিন্দি কালিন্দি কালিন্দি, ওই যে কালিন্দি ওই ওইখানে আছে। দেখো দেখো মুটি শুধু মোটার কাছে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু মোটা তো দূরে ভাগছে। ওর শুধুমাত্র মিটিং করার দরকার ছিল, মিটিং করে নিয়ে এসে। মোটার সাথে জোড়া নিলে কি সুন্দর হয়। এই যে আমাদের মোটা এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে বন্ধুরা, কত কষ্ট আমাদের মোটার। আর এই যে বালামালা ঘুরতে বেরিয়ে গেছে, এখন পুরো ছাদ ভ্রমণ করবে আমাদের বালামালা, সমস্যা নেই কোনো। এখানে কে কে? আমাদের সুলতান আর সুলতানের জোড়া। এ তোমরা ঘরে যাবা না? কতক্ষণ আর বাইরে থাকবা তোমরা? কি শুরু করলো শালিকে? ওই দেখো দেখো, এই নারকেল গাছে বাসা করেছে মনে হয়। আমি আগের দিন দেখলাম এই সাইডে তো আমি একটা ঝুলিয়ে দিয়েছিলাম শালিকের জন্য, দেখি গাইজ ওর ভেতরে শুধু কাগজ আর প্লাস্টিক ভরা শুধুমাত্র। আমার কি করতে হবে, একটু ফেলে দিতে হবে, তাহলে শালিক আবার ওইখানে এসে থাকতে পারবে। ওই দেখো আমাদের মোটা ডাকাডাকি করছে, আমাদের মোটা ডাকছে, মুটি ওইখানে যা না, মুটি ওইখানে যা। আর এদিকে আমাদের সাল্লু ভাই দেখো হাউজের বেবির পেছনে ডেকে যাচ্ছে। সাল্লু ভাই তোমার কিন্তু হাল্লু হাল্লু বের করে দেবো, আগের থেকে বলছি। দেখো দেখো কেমন ডাকছে হাউজের বেবির পেছনে, হাউজের বেবিকে ইমপ্রেস করার চেষ্টা করছে। কি অবস্থা, কি অবস্থা। হাউজের বেবি তুমি কিন্তু ইমপ্রেস হবে না, তোমাকে আমি আগের থেকে বলে দিচ্ছি। এই সালমান খানকে দেখলে দেখতে সুন্দর হলে কি হবে, সালমান খান কোনো কাজের না কিন্তু। সালমান খানের সাথে তোমার বাচ্চা হলে না, বাচ্চা একদম খারাপ হবে। ওই কর্নারে ম্যাড্রাস ডাকাডাকি করতে করতে চলে গেছে, তাও আবার চিনার পেছনে রাখছে। মানে খেয়ে দিয়ে কেউ কাজ পাচ্ছে না বন্ধুরা। সব থেকে লেটেস্ট জিনিস, সবাই এখনো বাড়িতেই আছে। এই যে আমাদের মোটা আবার দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। হ্যাঁ মোটা নিচে নাম, নিচে নাম, একটু মুটির পেছনে ডাক। এই যে মুটি এখান থেকে ঘুরে বেড়াচ্ছে, আসো মোটা এদিকে চলে আসো, আয় আয় মোটা আয় আয় আয়। ওই দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো আবার দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। বর্তমানে ম্যাড্রাস খ্যাট টেনে টেনে নিয়ে ঘরের ভেতরে যাচ্ছে। যাও নিয়ে চলে যাও, দৌড়ে দৌড়ে চলে যাও। কোথায় আমাদের মিঙ্কি পিঙ্কি, কোথায় মিঙ্কি পিঙ্কি? মিঙ্কি পিঙ্কি কি ঘরে চলে গেছে? আমার তো তাই মনে হয় বন্ধুরা। মোটা নিচে নামো না প্লিজ, নিচে নেমে একটু ডাকো মুটির পেছনে। ওই ওপরে চলে গেল শয়তান মোটা। এ মুটি তুমি ওপরে যাও, তুমি ওপরে যাও।
ওপরে যাও, উপরে যাও, উপরে যাও, উপরে পাঠাতে হবে ওকে, উপরে পাঠাতে হবে, যাও উপরে যাও। ওই যে চলে গেছে উপরে, ওই যে মোটার কাছে চলে গেছে। ওই যে এইবার ডাকছে আমাদের মোটা। এই দেখো, এরকম না ডাকলে কিভাবে মুটি জোড়া নেবে গাইস, তোমরাই বলো। যদি চুপচাপ থাকে তাহলে কিভাবে জোড়া নেবে? ওই যে এখন বর্তমানে ওই যে মুটির কাছে গিয়ে ডাকছে, দেখো মুটি পুরো ইমপ্রেস হচ্ছে। এটাই তো আমি চাই। চটিয়ালো চলে গেছে ওপরে, ওই দেখো, দেখো আবার কার পেছনে ডাকে, তুফানের পেছনে মোটা ডাকে। আবার কোথায় গেল মুটি, কোন দিকে চলে গেল আবার? আর এইখানে দেখো, এইখানে মনে হয় এখন রোম্যান্স হবে, রোম্যান্স দেখবো আমরা বালা মালার। বালাও গলা কাঁপায় ডেঞ্জারাস, মালাও গলা কাঁপায় ডেঞ্জারাস। ভয় পাবা না, একদম ভয় পাবা না, চুপচাপ থাকো, তাড়াতাড়ি রোম্যান্স করো। ওই যে শুরু হয়ে গেছে রোম্যান্স আমাদের বালা মালার, চরম চরম সুপার। কিন্তু বালার বডি না প্রচুর রোগা হয়ে গেছে গাইজ, খতরনাক লাগছে, অসাম অসাম। এইবার একটু আমার গার্ডে রাখতে হবে, ঠিকঠাক ধ্যান দিয়ে রাখতে হবে, মানে ডিম পাড়ার পর পর না আমার চেক করে রাখতে হবে, ডিম বড় পাড়লো না ছোট পাড়লো, ডিম আবার ফেটে গেল নাকি সেটা একটু দেখে শুনে রাখতে হবে। বর্তমানে আমাদের বালামালার একবার মিটিং কমপ্লিট হয়ে গেল, চাপ নেই কোনো। দেখো মালা আবার বসে পড়ছে বন্ধুরা, বালাকে সুপার লাগছে সত্যি। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি বেশ ভালোই রোদ আছে, আর ওপরে প্রচুর পায়রা চলে গেছে। একটু পরে টোটালি সবাইকে ডেকে ঘরের ভেতরে ঢোকাতে হবে। ঘরের ভেতরে কে কে চলে গেছে? আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো এসছে, সিরাজি এসছে। সিরাজি মেলটা ঘরে থাকতে পছন্দ করে, কিন্তু ফিমেলটা গাইজ ঘরে থাকতে পছন্দ করে না। আর ওই যে আমাদের মিঙ্কি পিঙ্কি ওদের জায়গায় চলে এসছে, ওরা এখানে রেডি হয়ে গেছে ডিম পাড়ার জন্য। এই ডিম পাড়লে পাড় তাড়াতাড়ি, তোর ডিম আমি টুক করে সরিয়ে নেবো, ডিম পাড়লে পাড়তে পারিস। এই দেখো এখানে মনে হয় রোম্যান্স হবে, যেহেতু সিরাজি আছে, সিরাজি ডিস্টার্ব করে দেবে 100%। তো সমস্যা নেই, ওরা যখন সময় পাবে ওরা মিটিং করে নেবে। আমার মনে হয় বন্ধুরা ওরা ওই বেবির খোপেই ডিম পারবে। তোমরা আমাকে অনেক বলেছো দাদা পায়রা গিভ ওয়ে করো, পায়রা গিভ ওয়ে করো, তো পায়রা আমি তো গিভ ওয়ে করবোই। আমি তো প্রতিবার ভিডিও বানাই, আমি বলি যে গিভ ওয়ে করবো আমি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো সেটা বড় কথা না, বড় কথা এইবারে গিভ ওয়ে একটু আলাদা হতে চলেছে। এইবার টোটালি আমি কোনো ভিডিও বানাবো না, আমি সব ভিডিওর ভেতর থেকে কমেন্ট বেছে বেছে নিয়ে আমি একটা উইনার সিলেক্ট করব। তো তার জন্য তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট করতে হবে, আর ভিডিওটা শেয়ার করতে হবে। বন্ধুরা এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।